ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গতকাল স্নানযাত্রার মহাস্নানের পর আজকে আমরা পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। এবং গতকাল ভগবান না চাইলে তো হয় না, রাধাগোবিন্দ জিউ মন্দির সুখচরে যেতে পারলাম না মহাবিদ্যালয়ের কর্মব্যস্ততার কারণে, অর্থাৎ ছুটি মঞ্জুর হয়নি বলে। সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যে সমস্ত ভক্ত গিয়েছিলেন হয়তো তাদের সাথে দেখা করার একটু ইচ্ছাও ছিল, কিন্তু সেটি হলো না। আমরা আজকে স্নানযাত্রাকে কেন্দ্র করেই, যেহেতু পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজের আবির্ভাব তিথিওটি স্নানযাত্রার পবিত্র পুণ্য দিনে আঠেরোশো তিয়াত্তর সালের দশই জুন, তাই আমরা এই স্নানযাত্রার পুণ্য লগ্নে, অর্থাৎ যেহেতু সেটি গতকাল হয়ে গেছে, আমরা সেদিন জগন্নাথ দেবের মহাস্নানের কথা আলোচনা করেছি, কিন্তু আজকে আমরা পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের স্মৃতিকথাই একটু স্মরণ মনন করব। এবং এই উচ্চ কোটির এই মহাপুরুষদের জীবন আলোচনা করতে গেলেই অনেক সময় সাল, তারিখ, অন্যান্য ঘটনাক্রম এসে যায়, কিন্তু আমরা কালীকৃষ্ণ মহারাজের কথা বলতে গিয়ে কিছু স্মৃতিকথারই আশ্রয় নেব। এবং ত্রৈলোক্যনাথ বসু ছিলেন তার পিতা এবং মা ছিলেন নিষাদ কালী বসু। এদের কোল আলো করে কালীকৃষ্ণ বসু তথা পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী বিরজানন্দজির আবির্ভাব, যিনি পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ হয়েছিলেন। এবং আমাদের ক্ষেত্রে পরম সৌভাগ্য যে আমার পরম গুরু মহারাজ হচ্ছেন পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। কারণ স্বামী চতুর রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্দশ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের গুরু মহারাজ ছিলেন পূজ্যপাত শ্রীমৎ স্বামী বিরজানন্দজি মহারাজ। আর এই স্বামী বিরজানন্দজি মহারাজ ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্র দীক্ষা প্রাপ্ত কৃপা কৃপাধন্য সন্তান এবং স্বামী বিবেকানন্দের কাছ থেকে সন্ন্যাস প্রাপ্ত সেই সৈনিক সন্ন্যাসী। মহারাজের একটি অনবদ্য গ্রন্থ পরমার্থ প্রসঙ্গ, হ্যাঁ, এবং সেই পরমার্থ প্রসঙ্গ আমরা যতবারই পড়ি ততবারই আমাদের মন আনন্দে ভরে যায়। আরেকটি Swami virajananda মহারাজ কর্তৃক ত্রিনক ছন্দে রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ স্তোত্র দশক নামীয় যে ভক্তিবর্ধক স্তবসার, সেটিও আমাদের বারবার মনকে উদ্দীপিত করে। ব্রহ্মরূপ মাদি মধ্য শেষ সর্ববাসকং ভাব সটকহীন রূপ নিত্য সত্য অদ্বয়ম বাং মনোহতি গোরঞ্চ গোচরঞ্চ নেতি নেতি ভাবিতং তং নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরম। এটি আমাদের বারবার, এবং সেখানেই রয়েছে তুল্য লোষ্ট্র কাঞ্চনঞ্চ হেয় নেত দিগতং ত্রিষু নিত্য মাত্র রূপ শক্তি ভাব ভাবুকম জ্ঞান ভক্তি ভুক্তি মুক্তি শুদ্ধ বুদ্ধিদায়কম তং নমামি দেব দেব রামকৃষ্ণমীশ্বরম। অর্থাৎ মৃৎখণ্ডে এবং কাঞ্চনে যার সমজ্ঞান ছিল, যার মন থেকে ত্যায্য এবং গ্রাহ্য বুদ্ধি তিরোহিত হয়েছিল, সকল স্ত্রীতে যিনি সর্বদা জগন্মাতার মহাশক্তি অনুভব করতেন, জ্ঞান, ভক্তি, ভুক্তি, মুক্তি এবং শুদ্ধ বুদ্ধিদাতা সেই পরম দেবতা ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে প্রণাম করি। পূজনীয় Swami virajananda মহারাজ খুব সুন্দর করে এই পরমার্থ প্রসঙ্গে বলেছেন যে মাতালরা বা আফিংখোরেরা যেমন সময়ে নেশার জিনিস খেতে না পেলে মহা অস্বস্তি বোধ করে, কিছুই ভালো লাগে না, সাধকেরও সেই রকম অবস্থা হয় যেদিন নিয়মিত ধ্যান জপ করতে না পারে। যে বিষয় অভ্যাস করবে, ভালো বা মন্দ, তাতেই একথা খাটে। অর্থাৎ অভ্যাসের সাথে এটি খুব যুক্ত, নির্দিষ্ট সময়ে ওই জপ ধ্যান। এবং বারবার বলছেন, সংসারী আমাদের কি কিছু আশা আছে? কেন থাকবে না, খুব আছে। ভগবান কি কেবল সন্ন্যাসীদের? সকলেই তাঁর সন্তান। সংসারী কে নয়? আমাদেরও তো সংসার আছে। দেখো না, এই তোমরা সব আছো, তোমাদের জন্য ভাবতে হয়, মঠ মিশনের সাধুদের জন্য ভাবতে হয়, ঠাকুরের কাজের জন্য ভাবতে হয়, দুঃখ দারিদ্র সুখ দুঃখের কথা শুনতে হয় এবং তাতে মনে কষ্ট হয়। তবে প্রভেদ আছে, আপনার জন্যে আর পরের জন্যে ভাবনা, বিদ্যার সংসার আর অবিদ্যার সংসার। সংসারে থাকো ক্ষতি নেই, তবে সংসার না পেয়ে যেন বসে।
বাইরে সংসার থাক, সংসারের কর্তব্য কাজ সব করে যাও, কিন্তু অন্তরে যেন ত্যাগের ভাব, নিষ্ক্রিয় নির্লিপ্ত ভাব থাকে। এই জন্য সংসারটাকে এরা বলছেন একটা দীর্ঘ স্বপ্ন। যতক্ষণ আছে ব্যবহারিকভাবে সত্য জেনে নিজের কর্তব্য করে যাও, কিন্তু এটাও ধারণা রাখবে যে ত্রিকালে সত্য নিত্য বস্তু এক ভগবানই, যাকে লাভ না করা পর্যন্ত চরম সুখ, শান্তি, মুক্তি নেই। সেই জন্য এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে, এমন সুবিধে পেয়ে তাকে পাওয়ার চেষ্টা যদি না করা যায় তাহলে সব বৃথা। এবং বিবাহ করা, গৃহস্থ আশ্রমে প্রবেশ করা, সেটা কিন্তু কোনো দোষের নয়। পরমার্থ প্রসঙ্গে বলা হচ্ছে যে বরং বিবাহ করে গৃহস্থ হওয়া ভালো, কারণ এটিও একটি আশ্রম, আত্মার উন্নতি সাধনের একটা পথ। কিন্তু ব্রহ্মচারী ও সন্ন্যাসী কামকাঞ্চনের দাস হলে ইহকাল পরকাল হতে ভ্রষ্ট হয়। সংসার ত্যাগীরা ও বিধবারা জ্ঞানত অখণ্ড ব্রহ্মচর্য পালন করবে, তাতে অশক্ত হলে বিবাহ করা ধর্ম অনুমোদিত, নিজের ও পরের কল্যাণের জন্য। সেন্ট পল বাইবেলে বলেছেন, কামাগ্নিতে দগ্ধ হওয়ার চেয়ে বরং বিবাহ করা ভালো। এবং ভগবানকে সরল বিশ্বাসের সাথে, অন্তরের সাথে ডাকার কথা বারবার এই পরমার্থ প্রসঙ্গে বলা রয়েছে। স্বামী বেধসানন্দজি মহারাজ তিনি উনিশশো আটত্রিশ সালে বেলুড় মঠে যোগদান করেন এবং উনিশশো তেতাল্লিশ সালে তার সন্ন্যাস দীক্ষা হয়। তিনি তার ডায়েরিতে বিরজানন্দজি মহারাজ সম্পর্কে নিজের এবং অপরের স্মৃতি লিখে রেখেছিলেন। সেখানে তিনি খুব সুন্দর করে পরবর্তীকালে সেইটি বলছেন যে বিরজানন্দজি মহারাজ স্বামীজির খুব স্নেহ এবং বিশ্বাসের পাত্র ছিলেন। স্বামীজিকে তিনি খুব ভয়ও করতেন। বিরজানন্দজি মহারাজ বলেছিলেন যে একদিন চা তৈরি করে চা পূর্ণ কাপ একখানা সসারের অর্থাৎ ডিশের ওপর রেখে তিনি স্বামীজির নিকট উপস্থিত করেছেন এবং তার স্বামীজির কাছে আসা মাত্রই এত ভয় হলো যে তার শরীর কেঁপে উঠল এবং হাত থেকে কাপ এবং ডিশ মাটিতে পড়ে গেল, সব চুরমার হয়ে গেল। অন্য কেউ এরকম করলে কি হতো জানা নেই, কিন্তু স্বামীজি এর এতটুকু মাত্র ক্রোধ বা বিরক্তি প্রকাশ করলেন না, কেবল বললেন টুকরাগুলি কুড়াইয়া ফেলিয়া দে, নতুবা কাহারও পা কাটিতে পারে। এবং স্বামীজি যখন বিদেশে শিষ্য শিষ্যাদের নিয়ে মায়াবতী আসছেন, দুদিন দু রাত্রি অবিশ্রান্ত হেঁটে এই kali krishna Maharaj মায়াবতী থেকে পঁয়ষট্টি মাইল দূরে অবস্থিত স্টেশনে উপস্থিত হয়ে ঠিক সময়ে ওদের সকলকে নিয়ে মায়াবতীতে গেলেন। আটচল্লিশ ঘন্টা বরফ আবৃত পার্বত্য পথ সামনে দিয়ে হেঁটে আসা একটা কঠিন ব্যাপার ছিল, কিন্তু কালীকৃষ্ণ মহারাজ করেছিলেন। সেজন্য স্বামীজি বলেছিলেন, কালীকৃষ্ণের মতন কতগুলো লোক পাইলে আমি ভারতবর্ষ স্বাধীন করিতে পারি। অর্থাৎ স্বামীজির কত স্নেহ ভালোবাসা ছিল এই কালীকৃষ্ণ মহারাজ বা স্বামী বিরজানন্দজি মহারাজের উপর। বিবেকানন্দ তাঁর শিষ্য এবং গুরুভ্রাতাদের কর্মযোগী হবার জন্য খুব উৎসাহিত করতেন। পাশ্চাত্য দেশ থেকে ফিরে তিনি লোকহিতকর কর্মের দিকে তার খুব ঝোঁক হয়েছিল। অনেক তর্ক যুক্তি সত্ত্বেও কালীকৃষ্ণ মহারাজকে স্বামীজি লোকহিতকর কর্মে, যেমন রোগীর সেবা, দুর্ভিক্ষ, বন্যাজনিত ক্লেশ নিবারণ, এইসবে তিনি প্রবৃত্ত করতে পারছেন না। কারণ কালীকৃষ্ণ মহারাজ ঈশ্বর দর্শনের জন্য ধ্যান, জপ আর তপস্যাকেই প্রধান শ্রেষ্ঠ অবলম্বন বলে মনে করছেন। অবশেষে স্বামীজি বললেন, কালীকৃষ্ণ ঠিকই বলিয়াছে, after all Kalikrishna is right. এবং মায়াবতী আশ্রম পরিচালনা, প্রবুদ্ধ ভারত সম্পাদনা ও তার প্রচার ও পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের সেক্রেটারির কাজ তিনি অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন করেছিলেন। এবং ঠাকুরের তিরোভাবের অল্প পরেই কালীকৃষ্ণ মহারাজ তদানীন্তন বরানগর মঠে যাতায়াত করতেন এবং ঠাকুরের সন্তানদের সাথে তার ঘনিষ্ঠতা হয়েছিল এবং সেই জন্য ঠাকুরের প্রভাব তার সন্তানদের ন্যায় তিনি প্রায় অনুভব করতেন এবং বারবার বলতেন, আমি তো ঠাকুরেরই পার্ষদ। খুব দীর্ঘকাল বহু সংখ্যক জপ করতেন এবং তারপরে একবার তার মাথায় খুব যন্ত্রণা হয়। কলকাতায় তখন ফিরে আসেন এবং স্বামী ব্রহ্মানন্দজি তার চিকিৎসার জন্য ব্যবস্থা করান, কিন্তু কোনো ফল হয়নি। তখন কালীকৃষ্ণ মহারাজ ঠিক করলেন যে তিনি মায়ের কাছে যাবেন, শ্রী শ্রী মায়ের কাছে গেলেন জয়রামবাটিতে এবং মা সব শুনলেন। শুনে একটাই কথা বললেন, বাবা জপ কোথায় হচ্ছে, সহস্রারে না হৃদয়ের মধ্যে? কালীকৃষ্ণ মহারাজ বললেন সহস্রারে। বললেন, বাবা জপ ধ্যান করা ঠিক হইতেছে না, এই জন্যেই এরকম যন্ত্রণা। মা একটু হেরফের করে দিলেন এবং তাতে কালীকৃষ্ণ মহারাজের এই শরীরের যে যন্ত্রণা, অর্থাৎ মাথার যন্ত্রণা, সেটা কমে গেল। এবং যারাই কালীকৃষ্ণ মহারাজের সাথে খুব ঘনিষ্ঠভাবে মিশেছেন তাদের মধ্যে কোনো কোনো বিশিষ্ট সাধু বলতেন যে মহারাজকে কখনো ক্রুদ্ধ হইতে দেখা যাইত না। রামকৃষ্ণ মিশনের এক সেক্রেটারি হিসেবে যখন তিনি ছিলেন, সে তো একটা বিরাট পদের ব্যাপার, কিন্তু সর্বদা তিনি সুশান্ত থাকতেন। সমস্ত কোলাহলের মধ্যেও মেজাজ ঠিক রাখা এক অসামান্য দৈবী সম্পদ। উপনিষদে ধীর শব্দটির বহুল প্রয়োগ দেখা যায়। মহারাজের জীবনে এই ধীরতা খুব স্বাভাবিক হয়েছিল।
এবং কালীকৃষ্ণ মহারাজ যেন ছিলেন নিখুঁত শিল্পী, গোছগাছ করা ছিল তার স্বভাবসিদ্ধ। মাছ খেয়ে মাছের কাঁটাগুলো এমন সুন্দর করে রাখতেন, সেটাও দেখার মতো। কখনো কখনো রেগে গেলে সেটাও অপূর্ব সুন্দর। আবার কখনো কখনো আলুথালু হয়ে সাজসজ্জাবিহীন অবস্থাতে থাকতেন, তাতেও খুব সুন্দর দেখাত। এবং মনোভাব গোপনে তিনি সিদ্ধহস্ত ছিলেন। বাহ্য ব্যবহারের দ্বারা তার অন্তরের খবর সংগ্রহ করা খুব কষ্টসাধ্য ছিল। একবার এক ব্রহ্মচারীর বোন মারা গেছেন, তো মা, বোন এবং ব্রহ্মচারী সকলেই কালীকৃষ্ণ মহারাজের কাছে দীক্ষিত। মহারাজের শেষ অসুখের সময়ের এই ঘটনা। ব্রহ্মচারী মহারাজের সেবক, সেবার ত্রুটি হবে সেজন্যে মহারাজ বারবার বলা সত্ত্বেও সেই ব্রহ্মচারী বাড়িতে দু একদিনের জন্য যেতেও স্বীকৃত হলেন না, অর্থাৎ রাজি হলেন না। তখন কালীকৃষ্ণ মহারাজ তাকে অতীব করুণ কণ্ঠে বললেন, দেখ, তোর মার এই দারুণ শোকে আমি যে কষ্ট পাইতেছি, তোকে দু একদিনের জন্য তার নিকট পাঠাইতে পারিলেই সেই কষ্টের উৎকৃষ্টতম পরিচায়ক হইত, এবং ইহার চেয়ে উৎকৃষ্টতম সহানুভূতি জ্ঞাপন আর তো খুঁজিয়া পাইতেছি না। ব্রহ্মচারী তখন গেলেন এবং দেহত্যাগের তিন চার দিন পূরে আগে বিরজানন্দজি মঠের একজন প্রধানকে ডেকে বলেছিলেন, দেখো, পরপর দুদিন আমি রাখাল মহারাজের দর্শন পাই। প্রতিদিন প্রথম দিন মাথার খেয়াল বলে বিশ্বাস করি নাই, কিন্তু দ্বিতীয় দিন আর অবিশ্বাস করা গেল না। মহারাজ বললেন, তুই তো আর থাকবি না, সময় হইয়াছে, যাইবার পূর্বে এই ব্যবস্থাটি অর্থাৎ ঠাকুরের পূজা সংক্রান্ত করিয়া যা। তিনি অনুরোধ করায় সেটা তোমাকে বললাম। অর্থাৎ এই ছিল মহারাজের জীবনের কিছু কিছু স্মৃতি। এরকম অনেক স্মৃতি রয়েছে, কিন্তু সমস্ত স্মৃতিই সীমিত সময়ের মধ্যে তো বলা সম্ভব নয়। কিন্তু এই মহারাজের সেইটি স্মৃতিকথা, অর্থাৎ কিছু কিছু স্মৃতির ঘটনা আমরা স্মরণ করছি। এবং পরমার্থ প্রসঙ্গে সেই জন্য বলা হচ্ছে যে নিজে কিছু করব না বা করতে পারবো না, তুমি যদি করে দাও তবেই হবে, এইসব পুরুষত্বহীনদের কথা। মুখে তুলে ধরো তবে খাবো, এই ভাব যাদের বা যে সমাজের, তাদের মরাই ভালো। আর প্রাকৃতিক বিধানে ধীরে ধীরে শক্তিহীন হয়ে তারা মরেও যায়। পরমুখাপেক্ষী হয়ে বা কোনো দৃষ্ট বা অদৃষ্ট শক্তির সাহায্যের ভরসায় বেঁচে থাকা মৃত্যুর সমান। অর্থাৎ নিজেকে করতে হবে। পুরুষকার এবং ভগবত কৃপার মধ্যে একটি সামঞ্জস্য। পুরুষকার ও ভগ পরমেশ্বরের দান, তার কৃপা। পৌরুষবিহীন ভক্ত নিম্ন শ্রেণীর। সেজন্য বারবার বলা হচ্ছে এই পরমার্থ প্রসঙ্গ, যেটি সাধন জীবনের একেবারে একটা দলিল, সেখানে বলা হচ্ছে যে ভক্ত মহাবীর অর্জুন প্রহ্লাদ কেমন বীর ভক্ত। হনুমান সমুদ্র পার হতে ভয় পাননি, জয় রাম বলে এক লাফে পার হয়েছিলেন। প্রহ্লাদ বারবার মৃত্যুর সম্মুখীন হয়েও কিন্তু কিছুমাত্র বিচলিত হননি, তন্ময় হয়ে ভগবান বিষ্ণুর শরণ নিয়েছিলেন। সেজন্য বারবার বলছেন যে নিজের এবং পরের কল্যাণের জন্য যা কিছু করা যায় সেইটি হচ্ছে ধর্ম। কালীকৃষ্ণ মহারাজের বা বিরজানন্দজি মহারাজের এই স্মৃতি আমাদের বারবার রোমাঞ্চিত করে। পরম পূজনীয় স্বামী ভয়হরানন্দজি মহারাজ, মনীন্দ্র মহারাজ, তিনি কালীকৃষ্ণ মহারাজের সেবক ছিলেন। তিনি তার স্মৃতিকথায় বলছেন যে একবার দুর্গাপুজোর আগে এই মনীন্দ্র মহারাজ, অর্থাৎ তার ডাক নাম ছিল মনীন্দ্র, সাধু নাম ছিল স্বামী ভয়হরানন্দজি মহারাজ, তিনি কালীকৃষ্ণ মহারাজকে বললেন যে দুর্গাপুজোর আগে আমি মঠে যাব। তো মহারাজ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন, সেখানে কি? উত্তরে মনীন্দ্র মহারাজ বললেন, সেখানে দুর্গাপুজো দেখব, মায়ের চরণে অঞ্জলি দেবো, এখানে তো পুজো পাঠ কিছুই নেই। কারণ বিরজানন্দজি তখন শ্যামলাতালে আছেন। তিনি অবাক হয়ে বললেন, আমি এখানে থাকবো আর তুই চলে যাবি, সে আবার কি, ওসব হবে না। সরাসরি যখন প্রত্যাখ্যান করেছেন, খুব মন খারাপ, মনে মনে বেলুড় মঠের কথা ভাবছেন। তো একদিন কোনো একটা কাজে মনীন্দ্র মহারাজ গেছেন কালীকৃষ্ণ মহারাজের ঘরে। তো বিরজানন্দজি জিজ্ঞেস করলেন, আজ কি তিথি? তখন মনীন্দ্র মহারাজ বললেন, আজ মহানবমী। বললেন, দেখ আশ্রমে কি কি ফুল আছে তুলে নিয়ে আয়। তো মনীন্দ্র মহারাজ তুলতে গেলেন, আর বিরজানন্দজি মহারাজ নিজের ইজি চেয়ারে পা মেলে বসে রইলেন। তো ফুল তুলে নিয়ে আসতেই বিরজানন্দজি বললেন, নে এবার এই পায়ে পুজো কর। তো মনীন্দ্র মহারাজ মনের আনন্দে পুজো করার পর কালীকৃষ্ণ মহারাজ মনীন্দ্র মহারাজের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। এবং এই আশীর্বাদের ফল কি হলো, ওই স্বামী ভয়হরানন্দজি মহারাজ পরবর্তীকালে বলছেন যে কি বলবো, আমার ভেতরে কি হলো কে জানে, একটা আনন্দের উৎস যেন খুলে গেল। বেলুড় মঠে পুজো দেখার স্বাদ যেন নিমেষে মন থেকে মিলিয়ে গিয়ে এক অব্যক্ত আনন্দে মন ভরে উঠল। এতদিন সেবা করছি, কখনো মহারাজের এই দিকটার প্রকাশ দেখিনি, আর সেটি যে আমার ওপরই বর্ষিত হবে বিশেষ করে ওই বিশেষ দিনে, তা স্বপ্নেও ভাবিনি। সে যে কি আনন্দের স্বাদ পেয়েছিলাম তা বলে বোঝানো যাবে না। সে ভালোবাসা স্নেহের কথা আর কি বলবো ভাই। এই তারা যখন পারেন স্পর্শ মাত্রে। এই বিরজানন্দজি মহারাজের অন্যতম কৃপাধন্য ছিলেন আমাদের গোবিন্দ সাধিকা গোবিন্দ মা। অতীতের স্মৃতিতে কার্তিক চন্দ্র বাবুর স্ত্রীর কথা রয়েছে এবং এই গোবিন্দমাই হচ্ছেন কার্তিক বাবুর স্ত্রী। সেই গোবিন্দমাকে তিনি কৃপা করেছিলেন এবং তার মধ্যেও আনন্দের উৎসটি যেন খুলে দিয়েছিলেন। সেজন্য এই গোবিন্দমায়েরই পরবর্তীকালে একেবারে স্বহস্তে প্রতিষ্ঠা করা রাধা গোবিন্দ জিউ মন্দির, যেটি সুখচরে গতকাল মহাসমারোহে উৎসব হলো, এবং সেই পরম্পরায় সেখানে মাতা কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজ রয়েছেন। এই বিরজানন্দজি মহারাজের অনেক স্মৃতি এই গোবিন্দ মায়ের মুখ থেকে তাঁরা শুনেছেন, অতীতের স্মৃতিতে কিছু কিছু প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই মহাপুরুষরা যখন কারোর মধ্যে আনন্দের উৎসটি খুলে দেন, তখন তিনি পরমানন্দ লাভ করেন। আজকের এই পুণ্য দিনে আমরা মহারাজের কাছে সেইটি প্রার্থনা করে নেব যে ধর্ম লাভ মানে আত্মানুভূতি, যার হয়েছে সেই যথার্থ ধার্মিক। আমরা যেন সেই ধর্ম অনুভূতিটা লাভ করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।